নমস্কার, ভাবলাম এই একটা এনভায়রনমেন্টে একটা ভূতের গল্প শোনানো যাক। তো এটা না আমার মেসেঞ্জারে এসেছিল, ছোট গল্প, তাই আর কি ভেবেছিলাম যে কি করে লাইভেই বোধহয় শোনাবো। চলো এখানেই শুনিয়ে দিচ্ছি। ঘটনাটা পাঠিয়েছে হলো সুচিস্মিতা। সুচিস্মিতাকে অনেকেই চেনেন আপনারা। তো সুচি সুচিস্মিতার এক বান্ধবী আমাদের সঙ্গে ঘটনাটা শেয়ার করেছে এবং সেটা কিন্তু নর্থ ইস্টের ঘটনা। তো ওর টিউশনে যাওয়ার সময় ঘটনাটা ঘটে। তো তখন ক্লাস এইটে পড়ে এবং এইটে পড়াকালীন ওর ম্যাথস টিউশন ছিল তখন। তো ম্যাথসের স্যার মেয়েদেরকে ছটার থেকে সাড়ে সাতটা অবধি পড়ায়, তারপরে সাড়ে সাতটার থেকে ব্যাচ ছেলেদের শুরু হয়। তো শনিবার এবং শুক্রবার যেহেতু থাকে, মানে হাফ ডে থাকে শুক্রবারের বিকেলে এবং শনিবারের বিকেলেও টিউশনটা থাকে লাগাতার। তো শুক্রবারে যেদিন ও টিউশনে যায়, ম্যাথস টিউশনে, ম্যাথস স্যারের ঠিক পার্শ্ববর্তী বাড়িতে একটা অঘটন ঘটে গিয়েছিল। যদিও সেই ছেলেটাকে অনেকবারই দেখেছে, বাচ্চা ছেলে, সে গ্র্যাজুয়েশন মানে ফাইনাল দেবে, সে আত্মঘাতী হয়। অ্যান্ড বোঝাই যাচ্ছে অবস্থা খুবই খারাপ ছিল। এবং পাশেই যেহেতু স্যার সেদিন আর পড়া পড়ায়নি, ছুটি দিয়ে দিয়েছে। তো সেদিন তো চলে এসেছে এবং ঘরে এসে সব কথা বলে। তো সবার একটু মন খারাপ, এত বাচ্চা ছেলে কেন এই কাজটা করলো। সবাই এটাই বলছে হয়তো পড়ার প্রেশারের জন্য, হয়তো কোর্স কমপ্লিট করতে পারে না। প্যারেন্টসরা একটু ওকে অ্যাডভাইস দিল যে তুমি এরকম করে চাপে রেখো না, সঙ্গে সঙ্গে যেটা তোমার মানে পড়ার যেটা আছে সেটা তুমি কমপ্লিট করে রেখো, যাতে প্রেশার না পড়ে। সো নেক্সট দিন যেটা মানে সুচিস্মিতার বান্ধবী, ওর নাম হলো তোমার বনি, তো ও যেটা আমাকে মানে সুচিস্মিতাকে বলেছে যে কোনোদিনও ওর ভয় লাগতো না, ফর the first time স্যারের বাড়িতে যেতে ওর ভয় লাগা শুরু করলো। তো সেদিন গেছে, যাওয়ার পর না পড়াশোনায় মনোযোগী দিতে পারেনি। স্যার অনেকবার ওকে বলেছে যে কি হলো আজকে, মন কোথায় তোমার। তো বাড়িতে এসে যখন ওর মাকে বলে, মা বলছে হয়তো যেদিন লাস্ট ডে ওই ইনসিডেন্টটা হয়ে গেছে, মেবি ওটার জন্য হয়তো তোর এরকম মনে হচ্ছে। কিন্তু না, সেদিন রাত্রি ওর সঙ্গে ঘটলো একটা ঘটনা। ও ঘুমিয়েছিল এবং ওর ওয়াশরুম যাওয়ার প্রবণতা যখন লাগলো, ও বাথরুমে গেছে। বাথরুম থেকে বাথরুমে ওর বাইরে সুইচ ছিল, বাইরে সুইচটা অন করে বাথরুমে যখন ঢুকলো, হঠাৎ দেখে লাইট অফ হয়ে গেছে। তো ভেবেছে কারেন্ট চলে গেছে। তখন মানে ক্লাস এইটে পড়তো, কারেন্ট তখন কিন্তু যেত। হ্যাঁ, ও যখন আসলো, আসার পরে দেখলো সবকিছু জ্বলছে, ইনফ্যাক্ট ওর সুইচটাই খালি অফ, অথচ বাইরে কিন্তু কেউ ছিল না। ও ভয়ে ভয়ে যায় এবং ও রুমের মধ্যে ও যখন ঢোকে, পুরো রুমটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটাকেও ইগনোর করে ও যখন শুতে গেছে, শোয়ার সময় জাস্ট ও চোখটা লাগবে লাগবে, তখনই হঠাৎ ওর মনে হচ্ছে ওর পায়ের মধ্যে কেউ যেন সুরসুরি দিচ্ছে। ও যখন চোখটা খুলে দেখে একদম মানে সেভেন এইট ফিটের একটা ছায়া, কালো ছায়া ওর বিছানার একদম পাশেই দাঁড়ানো। এটা দেখে প্রচন্ড চিৎকার করলো এবং ওর মা ছুটে এসেছিল। তারপর ওর মা বললো হয়তো কালকের ওই ইনসিডেন্টটা তুই ভয়ত হয়ে রয়েছিস। ওর ঠাকুমার সঙ্গে যখন কনসাল্ট করা হলো, ওর ঠাকুমা পরের দিনই একটা ওঝা বাড়ি থেকে ওকে ঝাড়িয়ে আনে, তো বলছে না ভয় পেয়েছে এবং হাওয়াও লেগেছিল। এবং তারপর নাকি স্যারের বাড়িতে যখনই যেত ওর মা নিয়ে আস নিয়ে যেত এবং মাই নাকি নিয়ে আসতো, তারপর আর কোনো রকমের প্রবলেম হয়নি। এই ছিল একটা ছোট্টখাট্ট ঘটনা তোমাদের সামনে। আমি ভাবলাম একদম পুরো ভুতুড়ে এনভায়রনমেন্টে তোমাদের সামনে এই ভূতের একটা ঘটনা শেয়ার করে দিই। কেমন লাগলো? নতুন হয়ে দেখলে আবার বলবো সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।